কি এসছে, কি এসছে, কি এসছে মাম্মাম?
যা, কুকুর এসছে,
কুকুরটা এসছে। কই কুকুরটা?
এই দেখো,
এই তাই তো, এই কুকুরটা। তুই আমাদের বাড়ি এসছিস কেন?
যা
হ্যাঁ যা
খেয়ে যা।
খেয়ে যা, খেয়ে যা। ওই তো খাবার দিচ্ছে অশ্মি, খাবার দিচ্ছে তাই তো। অশ্মি তুমি বিস্কুট নিয়ে আসো যাও, দিদুনকে বলো বিস্কুট দাও, কুকুরটা বসে আছে, যাও বিস্কুট নিয়ে আসো যাও।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ না বিস্কুট নিয়ে আয় যা দিদুনের কাছ থেকে, যা বিস্কুট নিয়ে আয়, বিস্কুট নিয়ে আয় যা।
আমার বিকু কই?
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ বল বিস্কুট দাও, তাড়াতাড়ি বিস্কুট দাও।
আমার বিকু, আমার বিকু কই?
হ্যাঁ বিস্কুট দাও তাড়াতাড়ি, বল দিদু
বিকু এখানে নিয়ে আয়, ওই ঘরে আছে তো বল, আমার কাছে আছে বিকু, তো তুই ওই ঘর থেকে নিয়ে আয়।
বিস বিস্কুট নিয়ে আয় যা, কুকুরটা দাঁড়িয়ে আছে এখনো তোর জন্য, খাবার খাবে, যা বিস্কুট নিয়ে আয়।
তোর আমার ভালো লাগে না।
ও ভালো লাগছে না? ভালো লাগছে না?
হুম,
ভালো লাগছে না? তাহলে কুকুরটাকে বল আজকে বাড়ি চলে যা তুই, কুকুরটাকে বলে দিয়ে টাটা করে দিয়ে আয়।
টাটা।
কুকুরটা টাটা করে দিয়ে কয় কুকুরটা?
হ্যাঁ
যা কুকুরটা কোথায় গেল, যা দেখে আয়, যা দেখে আয় কুকুরটা কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল কুকুরটা?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কুকুর বাচ্চাটা কোথায় গেল?
তো না তো,
হ্যাঁ কোথায় গেল কুকুরটা?
এই
কোথায় গেল? হ্যাঁ কোথায় গেল?
এই দেখো বেরোচ্ছে।
তুই খাবারটা আনলি না, বিস্কুটটা আনলি না, তাই জন্য কুকুরটা চলে গেল।
না আমি না আমি চলে গেল না, আমি যাবই না।
হ্যাঁ তুই যাবি না?
পোকা কেন?
কোন কোথায় কেন?
এই দেখো, এই দেখো
কই? এটা তো কি, এটা এটা শামুক না?
শামুক, এই দেখো
হ্যাঁ এটা তো কেন না, এটা তো শামুক।
এটা শামুক,
হ্যাঁ এটা তো শামুক।
আমি ধরে নি।
তুই ধরে নিবি? আচ্ছা ধর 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 ধর, গায়ে উঠে যা, গায়ে উঠে যাক।
না, ওতে যাবে না,
না না উঠে যা, উঠে যা, গায়ে উঠে যা, অশ্মির গায়ে উঠে যাও, গায়ে উঠে যা, এই উঠে যা, উঠে যা, গায়ে উঠে যা। ধরে নে, ধরে নে, ধরে নে, ধরে নে, ধরে নে, ধরে নে, অশ্মির গায়ে ধরে নে, যা ধরে যা, ধরে যা, ধরে যা।
না।
হ্যাঁ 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 ধরে যা।